ঋষি অরবিন্দ বলেছিলেন যে বন্দে মাতরম ইউরোপীয়দের জাতীয় সঙ্গীতের মতো কোনো একটা নিছক সঙ্গীত নয়, এটা একটা প্রচণ্ড শক্তিতে পরিপূর্ণ একটা পবিত্র মন্ত্র, যা আনন্দ মঠের লেখক, যাকে একজন অনুপ্রাণিত ঋষি বলা যেতে পারে, আমাদের কাছে প্রকাশ করেছেন। ঋষি অরবিন্দ লিখেছিলেন, এই মন্ত্র বঙ্কিমচন্দ্রের কাছে প্রকাশিত হয়েছিল। এইটা তিনি লেখেননি, এই মন্ত্র আগে ছিল, আবার নতুন করে ঋষি অরবিন্দের কাছে, বঙ্কিমচন্দ্রের কাছে প্রকাশিত হয়েছিলেন। সম্ভবত কোনো সন্ন্যাসীর শিক্ষায় তিনি এই মন্ত্রকে আবার জাগ্রত করেছিলেন।